শুনছেন? ও দাদা, আমার যে খুব বিপদ, শুনছেন? ইসকন মন্দিরটা কোথায় বলতে পারেন?
জানি না।
আরে কোথায় যে জিজ্ঞেস করলাম, ধুর। আপনারা কি কেউ জানেন ইসকন মন্দিরটা কোথায়? আমার যে খুব বিপদ, আমি যে খুব বিপদে পড়েছি। আপনারা যদি কেউ জানেন একটু বলেন ইসকন মন্দিরটা কোথায়? ওই তো একজন আসছে। ও দাদা, ও দাদা, আপনি কি জানেন ইসকন মন্দিরটা কোথায়? প্লিজ বলুন, আমি খুব বিপদে পড়েছি।
হ্যাঁ, আমি জানি তো, কিন্তু আপনার কি বিপদ?
প্লিজ প্লিজ, আমি সব পরে বলবো, আগে বলুন ইসকন মন্দিরটা কোথায়? আমার খুব তাড়াতাড়ি দাদা, আমাকে ইসকনে নিয়ে যান।
আপনি কি কোনো ভয় পেয়েছেন?
আরে আসলে আমি ভূত, না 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 না, আমি জমালয়। আরে না, আমি যে কি বলছি, আপনি তো আগে আমাকে ইসকন মন্দিরে নিয়ে চলুন, আমি যে খুব বিপদে দাদা।
দেখে মনে হচ্ছে উনি কোনোভাবে বিচলিত। আচ্ছা ঠিক আছে, ঠিক আছে, চলুন চলুন।
ঠিক আছে, চলুন।
এই তো সামনে চলে আসছি।
এই তো, এই তো, এই তো। কি শান্তি, কি শান্তি, কি যে শান্তি পেলাম। ও কৃষ্ণ, হরে কৃষ্ণ, কি শান্তি পেলাম।
তাই তো। আচ্ছা, আপনাকে দেখে মনে হচ্ছে আপনি কোনোভাবেই ভয় পেয়েছেন।
আর বলবেন না প্রভু, আমি সেই জমালয় থেকে এসেছি, আমি সেই জমালয় থেকে ফিরে এলাম। আমি আর এই গীতা ছাড়া থাকবো না। জানেন, যমরাজ আমাকে এই গীতা পড়তে বলেছে।
তাই? কিরকম?
সে অনেক কথা, আমি সব পরে বলবো, আগে শুনুন।
গৌর বলো তো,
আজকের ভাগ্য কেমন লাগলো তোমার?
ও তোমরা তাহলে নাচানাচি করতে গেছিলে, ঘরে নাচার জায়গা নেই।
জানো তো, আজকে কার্তিক প্রভুর বাড়িতে গীতা পাঠ ছিল, তাই ওকে নিয়ে ফেরার সময় একটু ঢুকেছিলাম।
হ্যাঁ বাবা, খুব মজা করেছি। তোমার পড়াশোনা নেই? গীতা পাঠ করতে গেছ, কীর্তনে গেছ, যাও ভিতরে যাও।
ওকে এভাবে বকছো কেন? আমরা কি রোজ যাই? আর গেলেই বা কি, আমরা কোনো খারাপ কাজে যাচ্ছি?
চুপ, একবারে চুপ। অন্যায় করে কথা হচ্ছে, এই যে কোনো কাজ ঝুলে যাচ্ছ, কপালে মাটি মেখাচ্ছ, ঘুরে বেড়াচ্ছ, মানুষ কি বলে জানো? এদিকে কোনো অসহ্য তোমার? আবার কদিন ধরে দেখছি ঘরে নিরামিষ রান্না করছো, কিছু বলছি না বলে মাথায় উঠে গেছে না? এসব আমার পছন্দ নয়, আমি আর সইতে পারবো না।
ও মাছ মাংস করে দিতে পারি না বলে আমি খারাপ হয়ে গেছি? নিরীহ প্রাণীদের হত্যা করে তাদের মাংস খেয়ে খুব আনন্দ লাগে তোমার? অন্য প্রাণীদের হত্যা করে আনন্দ পেতে চাও? অন্যকে কষ্ট দিয়ে আরেকজনের কি করে সুখ হতে পারে? সাধুর সঙ্গে গেছি বলে তোমার এত রাগ? বাচ্চাকে নিয়ে তোমার সঙ্গে সিরিয়াল দেখলে আর মদ খেলে তাহলে তুমি খুব খুশি হতা? দেখো, একটু বোঝার চেষ্টা করো।
সমাজের এই ভয়ঙ্কর পরিস্থিতি থেকে যদি সন্তানকে সুষ্ঠুভাবে মানুষ করতে হয়, তাহলে ধর্মের পর শ্রীল প্রভুপাদের গীতা অবশ্যই অধ্যয়ন করতে হবে। এগো তুমিও গীতা পড়ো, তাহলে বুঝতে পারবে আমাদের জীবনে প্রকৃত উদ্দেশ্য কি।
রাস্তাটা ঠিক করেন প্রভু।
হ্যাঁ, আরে কে আছে? এই দেখো, তুমি যা করার করো, তোমাকে না বেশি জ্ঞান দিতে আসবে না, বুঝেছ? যাও চলে যাও।
বলো হরে, বলো হরে, বলো হরে, বলো হরে, বলো হরে। রাম রাম সত্য है, রাম রাম সত্য है, রাম রাম সত্য है, রাম রাম সত্য है। বলো হরে, বলো হরে, বলো হরে, বলো হরে, বলো হরে, বলো হরে, বলো হরে।
এই এটা ভিডিও করো, এটা ভিডিও করো, আমি ক্যামেরাতে ভিডিও করি।
বলো হরে, হরি হরি বল, হরি হরি বল, হরি বল, হরি হরি বল, বলো হরে, বলো হরে, বলো হরে, হরি বল।
হ্যাঁ,
কৃষ্ণ হরে কৃষ্ণ, কৃষ্ণ কৃষ্ণ হরে হরে, হরে রাম হরে রাম, রাম রাম হরে হরে, হরে কৃষ্ণ হরে হরে হরে, হরে রাম হরে রাম, রাম রাম হরে হরে।
এনে পোজ দাও, এনে একটা পোজ দাও।
যমদূতের উপস্থিতি আমরা দর্শন করতে পারছি। লাইট কিন্তু বাড়বে।
রাইতে দিস আমি ভয় পাই।
এই মানুষ করতেছে রে।
ভিডিও কর।
আমাকে ছেড়ে দাও, আমাকে
এরকম ভাবে দিতে না, আমি শুধু
তোমরা আমাকে কোথায় নিয়ে ছেড়ে দাও আমাকে।
আমি এরকম ভাবে পারি না,
তোমরা আমাকে এভাবে ধর্ষণ দিচ্ছ কেন?
এরকম ভাবে পারি, ওইভাবে
তোমরা কে? আমাকে জানো, আমাকে জানো, আমি ধন্য।
চোখগুলো দেখছো?
তুই অনেক পাপ করেছিস, চুপ করে দাঁড়া এখানে, না হলে তোকে মেরে ফেলবো। আর পাপ করার সময় মনে ছিল না। ছেড়ে দাও, ছেড়ে দাও।
না না, ওটা জল।
এখানে এখানে
যমরাজ।
এখানে সবার কর্মফলের বিচার হচ্ছে। আর ওই যে দেখো, ওই যে ওখানে তার দণ্ডভোগ করছে।
এ কি পাপ করেছে? ও মিথ্যা কথা বলে, মানুষকে প্রবঞ্চনা করে তাদের টাকা গায়েব করতো।
দিনটা ধর বেটা।
আর জিভটাকে দিলে বের। এ কি পাপ? এ জীব হত্যা করে তার মাংস খেত। ওকে ধর, ওই যে গরম তেলে কড়াইয়ে, সেখানে ফুটন্ত তেলে ফেলে দে, আর বাচ্চাকে ফ্রাই কর। তারপর ওই যে এদিকে রৌরব নামক কুণ্ড আছে, সেখানে সাপের থেকে অনেক হিংস্র নির্মিত কুণ্ড আছে, তারা ওকে কামড়ে কামড়ে ওর মাংস খাবে। এ কি পাপ করেছে? এই মেয়েটা নেশাগ্রস্ত হয়ে পরনারীতে আসক্ত হয়েছিল। ওই যে ওইদিকে তপ্ত লৌহকুণ্ড আছে, ওকে ওইখানে বেঁধে নাক পাটবে তারা।
না, ওকে ছেড়ে আমি আর করবো না, ওকে ছেড়ে।
ও বেটা সুপ্ত সুপ্ত ফোন দে কও কি তালা লইতে মাসির থেকে ফোনটা ফোন দে কও, মাসি তালা দিব, ফোন দিয়ে তালা দিব না করো।
আমি আর করবো না, ছেড়ে দাও আমাকে, তোমরা ছেড়ে দাও, আমি আর এসব কাজ করবো না,
অবস্থা দেখেন তো,
আমি আর এসব কাজ করবো না, আমাকে তোমরা ছেড়ে দাও।
এই মহাপাপিষ্ঠ পরস্ত্রী হরণ করেছিল। তবে ওই নরকে লৌহ কুণ্ডের সঙ্গে বেদনা শুনে আঘাত কর। এ আর কোন পাপি দুষ্ট? এ মহাপাপিষ্ঠ, এ সমাজে গুরুর সাথে ভণ্ডামি করত আর নিজের লাভের জন্য বড় অঙ্কের টাকা আদায় করে নিত। ওকে ওকে নাকপাত দিয়ে বেদনা সুরাঘাত কর।
এই, ওকে মারছো কেন? ও যে আমাদের ওই সুদান কাকা।
সুদান কাকা।
ও কাকা, তুমি তো সেই কদিন আগে মারা গেলে, তুমি এখানে কি করে এলে?
ও কাকা,
আমি সব কাজ করেছি রে, তাই আমার শাস্তি হচ্ছে।
এই বস,
আমি কি করে তাদের টাকা আদায় করতাম, তাই আমার এরকম শাস্তি হচ্ছে।
ছেড়ে দাও আমাকে, ছেড়ে দাও আমাকে, ছেড়ে দাও।
যমরাজ,
তোমরা তো একজনকে ছেড়ে দিতে পারো, আমি আর কোনো পাপ কাজ করবো না, আমাকে ছেড়ে দাও।
আসিতেছে।
এর নাম কি? মহারাজ, একটু সময় দিন, আমি দেখছি।
ট্যাপ শাস্ত্রী।
মহারাজ, এর নাম তো খুঁজে পাওয়া যাচ্ছে না। মনে হচ্ছে আপনার পার্শ্বদরা রং নাম্বার ডায়াল করে ফেলেছে। কি বলছো? মহারাজ, ওর নাম পাওয়া গেছে, কিন্তু এরকম সময় হয়নি। ওর নাম হচ্ছে সৌরভ পরামানিক।
আরে তাই তো, ওর তো এখন তোমরা ঠিক করে কাজ করতে পারো না, ভুল মানুষকে ধরে নিয়ে এসেছ। শাস্তি তো তোদেরকে দিতে হয়। যাও, যেখান থেকে নিয়ে এসেছিস সেখানেই ফিরে দিয়ে এসো।
উনি কে?
উনি আমাদের মহারাজ, যে যেমন কর্ম করে সে
কয়েকজন হিন্দু সাইডে পড়ো নালে যায় লাশ আইতাছে বেটা কয়েক আরে
তিনি তাদের।
মহারাজ, মহারাজ, আপনি অনেক দয়ালু মহারাজ, আমাকে ছেড়ে দিন মহারাজ, আমি আর সহ্য করতে পারবো না মহারাজ, আমাকে ছেড়ে দিন মহারাজ, আমাকে ছেড়ে দিন।
আরে আরে কি করছো?
এটা প্রভু
তোমার তো শাস্তি অনেক দেরি আছে। এই যাও, একে মর্তলোকে পৌঁছে দাও।
মহারাজ, আমার একটা প্রশ্ন আছে মহারাজ, আমাকেও কি এইরকম শাস্তি পেতে হবে?
হ্যাঁ, যে যেমন কর্ম করবে তার তেমনই শাস্তি হবে।
মহারাজ, মহারাজ, কি করলে এইসব শাস্তি আমায় ভোগ করতে হবে না মহারাজ? মহারাজ বলুন মহারাজ, আমি আপনার শরণাগত মহারাজ, আমাকে ভয়ঙ্কর যন্ত্রণা থেকে মুক্ত দান করুন মহারাজ। মহারাজ
একটা উপায় আছে, তা যদি তুমি করতে পারো তাহলে শাস্তি তো দূরের কথা, এখানেই আসতে হবে না।
এই হাসো কেন, হাসো কেন?
বলুন মহারাজ, বলুন কি সেই উপায়?
মর্তধামে অভয়চরণ শ্রীল প্রভুপাদ নামে
এটা আরো বড় হইব আপনার, এটা চেঞ্জ করে দাঁড়ান, মেনু অপশন আছে, মেনু মানে সবগুলা আর বড় হইতো ইমেজ না, অপশন
একজন মহান ভক্তের লেখা শ্রীমদ্ ভগবদ গীতা যথাযথ গ্রন্থ আছে। তা অধ্যয়নের মাধ্যমে যদি তুমি তোমার জীবনকে কৃষ্ণ ভাবনাময় করে তুলতে পারো তাহলে আর এখানে আসতে হবে না।
এটা বড় হইব আবার, পরে ঠিক হইব। অপশন আছে।
শ্রীল প্রভুপাদ, আমার স্ত্রী তো উনারই গীতা পড়ে মহারাজ, আমাকেও সে পড়তে বলতো।
তাহলে যাও, নিজের পরিবারের সঙ্গে কৃষ্ণ ভক্তির অনুশীলন করো।
ঠিক আছে মহারাজ, আপনাকে অনেক অনেক ধন্যবাদ মহারাজ। মহারাজ অনেক ধন্যবাদ মহারাজ।
Light off.
Ram Ram Hare Hare, Hare Krishna Hare Krishna, Krishna Krishna Hare Hare, Hare Ram Hare Ram, Ram Ram Hare Hare, Hare Krishna Hare Krishna, Krishna Krishna Hare Hare, Hare Ram Hare Ram, Ram Hare Hare, Hare Krishna Hare Krishna, Krishna Krishna Hare Hare, Hare Ram Hare Ram, Ram Hare Hare.
হৃদয় একজন নিচে যাও, ওরা মন্দিরে আরো আছে।
হরি বলা, হরি বলা।
দেখা পানি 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 পানি।
এই রাত্রে তারা ভয় পাই, রাত্রে তারা ভয় ভয় পাইবা, নিশ্চিত আমার নাম লয়ে ঘুমাইবা, বুঝছো? রাত্রে ভয় করে নিশ্চিত আমার নাম লয়ে ঘুমাইবা।
হরি
লাইট অফ,
আরে এসব কি হচ্ছে? এরা সবাই পলায়ন করছে কেন? এ কি, সবাই আমাকে রেখে এরকম পালিয়ে গেল কেন?
লাইট দেন, লাইট দেন।
তুমি যেহেতু মারা গিয়েছিলে তাই তোমায় সবাই ভূত বলছে। এখন তুমি ইস্কনে যাও আর যথাযথ গীতা পড়ো, তাহলে তোমার জীবন সার্থক হয়ে যাবে। যাও ইস্কনে যাও, যাও যাও ইস্কনে যাও।
হেদি দানা দেন।
আমি গীতা ছাড়া আর এক মুহূর্ত থাকতে পারি।
তাই তো আপনাকে আমি প্রণাম জানাই। আপনার স্ত্রী অনেক ভালো ভক্ত, তার কারণে আপনি জমালয় থেকে ফিরে এসেছেন। তাহলে আবার বাড়িতে ফিরে স্ত্রীকে নিয়ে কৃষ্ণের সংসার করে তুলুন। চলুন আমরা সকলেই একসঙ্গে কলিযুগের যুগধর্ম হরিনাম মহামন্ত্র কীর্তন করি।
হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম।